আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আম কিন্তু এখনও বাজারে পাওয়া যায়। তো আমি আজকে কাঁচা আমের একটা ঝুরি আচার দেখাবো। আমগুলোকে ধুয়ে আমি ছুলে নিচ্ছি। এরপরে হচ্ছে আমার বাসায় নারকেল কুড়ানি ছিল, এটা দিয়ে আমি আমগুলাকে কুচি কুচি করে নিচ্ছি, বটি দিয়ে আর কাটি নাই। সুন্দর সুন্দরই ঝুড়ি হচ্ছে। যাই হোক, ঝুড়ি যখন শেষ হয়ে যাবে তখন আমি এগুলার সাথে একটু মশলা আমি দিব। সেটা হচ্ছে সাদা সরিষা, কাঁচামরিচ আর অল্প করে পাঁচফোড়ন একসাথে বেটে নিলাম, আর দুইটা রসুন আমি কুচি করে নিয়েছি। এরপরে আম যে আমি ঝুড়ি করে রেখেছি ওটার মধ্যে আমি প্রথমে রসুন কুচিগুলো দিয়ে দিব। আর এরপরে হচ্ছে আমি যে মশলাগুলো বেটে রেখেছিলাম একসাথে সেই মশলাগুলোও দিয়ে দিব। আর এক চা চামচ কালি জিরা দিব। তারপরে হচ্ছে কালারটা যাতে সুন্দর হয় সেই জন্য আমি এক চা চামচ হলুদ আর এক চা চামচ শুকনা মরিচের গুঁড়া এতে অ্যাড করব। আর এরপরে হচ্ছে আমি এটাতে দিয়ে দিব লবণ এক এক চা চামচ। আর এরপরে আমি চার টেবিল চামচ চিনি দিয়েছি আর এক চা চামচ ধনে গুঁড়া দিয়েছি। তো এরপরে হচ্ছে আমি সুন্দর করে এগুলা মেখে নিব, ভালোভাবে যাতে একসাথে মেখে নিব। এরপরে আমি একটা ট্রেতে করে তেল দিয়ে তেলটা একটু ব্রাশ করে নিব। তেলটা ব্রাশ করা শেষ হয়ে গেলে আমি এটাতে সুন্দর করে আমগুলা বিছিয়ে দিব, কারণ হচ্ছে যে এটা রোদে শুকানো লাগবে। রোদে যে এটা শুকিয়ে আসবে তখনই এটার মেন কাজ শুরু হবে। তো আমি আমগুলাকে সুন্দর করে হচ্ছে ট্রেতে বিছিয়ে দিলাম। ট্রেতে সুন্দর করে বিছিয়ে এরপরে আমি এগুলা নিয়ে গেলাম আমাদের ছাদে, কারণ ছাদে প্রচুর রোদ ছিল, ব্যালকনিতে তেমন রোদ আসে না। তো আমগুলা নিয়ে আমি ছাদে নিয়ে রোদে দিয়ে দিলাম। আর ছাদে প্রচুর রোদ ছিল, আমার একদিনের রোদেই আমগুলা শুকিয়ে গেছে। দেখেন কেমন সুন্দর ঝরঝরা হয়ে গিয়েছে। এরপরে আমি একটু শুকনা মরিচ কেটে নিলাম। আর এরপরে শুকনা মরিচগুলো আমি সরিষার তেল চুলাই দিয়ে শুকনা মরিচগুলা দিয়ে একটু গরম করে নিলাম। আর এদিকে ঝুড়ি যে আমগুলা শুকিয়ে গেছে সেগুলো আমি আমার বয়ামে রেখে দিয়ে এরপরে গরম তেলটা আমি বয়ামের ভিতরে দিয়ে দিলাম। দেখেন গরম তেল দেওয়ার পরে কেমন বুটবুটি উঠতেছে। এই তো আমার আচার অলমোস্ট না ফুললি ডান। এখন এটা আপনি টেবিলে রেখে আপনি আচারের তেল খেতে পারবেন, ভর্তার সাথে আচার খেতে পারবেন, টেবিলে রেখে দিবেন আর খাবেন। ধন্যবাদ সবাইকে।